সম্পাদক এবং রাজশাহী মহানগরের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, সারা বাংলাদেশ তথা উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ সংগঠক এবং পবা মোহনপুরের মামাটি মানুষের এবং জনতার এমপি এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সোনালী ফসল আমার রাজনীতি গুরু অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই। আরো মঞ্চে উপস্থিত আছেন রাজশাহী জেলার সম্মানিত সদস্য এবং পারিলা ইউনিয়নের প্রতিষ্ঠাকালীন ছাত্র দলের সভাপতি প্রফেসর আব্দুর রাজ্জাক। আরো উপস্থিত আছেন এই বড়গাছি ইউনিয়নের যে কান্ডারি হিসাবে দীর্ঘ পনেরো বছর আমাদের সাথে থেকে আমার সহযোদ্ধা এবং অনেকদিন প্রায় বিশ থেকে একুশ বছর যুবদল যে করেছেন এবং বর্তমানে পবা থানার যুগ্ম সম্পাদক আমার সুলতান উদ্দিন সুলতান ভাই। এছাড়া অনেকে উপস্থিত আছেন, যদি সব কথা বলতে চাই কথা বলার কিছু থাকবে না। আমার বিষয় হচ্ছে রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই নিয়ে দু একটি কথা। আপনারা জানেন বিগত ফ্যাসিস্টের আমলে থেকেও তারেক রহমান এক হাজার কিলোমিটার দূরে থেকে যে মাস্টার মাইন্ড করেছেন, তার ফলশ্রুতিতে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে আমাদের এই দেশে। তারই ধারাবাহিকতা লক্ষ্য করে একত্রিশ দফা যে আলোচনা করা হয়েছে, সেখানে আমি সংক্ষিপ্ত বলবো, একটা জাতি অর্থাৎ গণতন্ত্রের এবং জীবন বিধান।
ছোট করতে হবে।
এই জীবন বিধান মানে একটা পরিপূর্ণ জীবন বিধান, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এবং একটা মানব জাতির কি করে স্বর্ণ শিখরে পৌঁছানো যায় সেই কথাগুলো বলা হয়েছে। এবারে বৈষম্যর কথা বলি, বৈষম্য আমাদের দেশ থেকে শেষ হয়ে যায় নাই। আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার বর্তমানে আছে, সেই সরকারের এখানেও বৈষম্য। এক জায়গা থেকে তেরোটা উপদেষ্টা আমাদের রাজশাহী মহানগর, এই পূর্ববঙ্গের, এই উত্তরবঙ্গের এখানে একটাও নেই। আমি আরো বলতে চাই, একটা মহল বর্তমানে যে অবস্থার সৃষ্টি করেছে, আগামীতে যদি এদের কিছু না বলা হয় তাহলে আমাদের দেশ পিছিয়ে যাবে, আগামী নির্বাচনের যে ফলশ্রুতি এটা শেষ হয়ে যাবে। এখান থেকে আমি বলতে চাই যে আপনারা সঠিক পথে আসেন, সঠিক পথে আসেন। অনেক বক্তা আছে, বলার আসলে সময় কম, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।